এগুলো হলো স্প্রিং করবে, 100% স্প্রিং করবে।
আচ্ছা আচ্ছা, তো এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
এটার দাম ভাঙ্গার কোনো ইয়া না, এটা হলো স্প্রিং করবে ফুল। এই যে আমি ফানায় রাখতেছি, আমার ওয়েটটা তো 50 কেজি, তো 50 কেজি দিয়ে আমি ফুল ফানাইতে আছি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন রাখতেছেন ভাই? হুম হুম হুম
এটার রেট হলো আপনার হলো ৭,৫০০ টাকা। আচ্ছা, এগুলা যারা নিবেন আমরা ফুল কমপ্লিট করে দিব মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা, সব ডিসকাউন্ট।
মাত্র 2000 টাকায়। মানে আজকে যেগুলো দেখাবেন সব ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আর এটা একটা আছে আপনার maxbolt এর ব্ল্যাক, এটা হলো 35 টেনশন নিবে, আর খুবই 35 টেনশন নিবে, বডিটা খুব হেভি একটা বডি।
আচ্ছা, 35 পর্যন্ত টেনশন নেবে। আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট রেটে আমরা ২৫০০ টাকা বেচছি, এখন ২,০০০ টাকা করে কমপ্লিট, ৫০০ টাকা ডিসকাউন্ট, এটাতে ৫০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
আর ডিসকাউন্টটা থাকবে আমাদের হইলো ১০ নভেম্বর পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে যারা নেবেন এই রেটগুলো পাবেন আর কি, ১০ তারিখ পর্যন্ত এটা ডিসকাউন্ট রেট আর কি, ঠিক আছে।
মানে এই নভেম্বরের 10 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর ভাইয়া এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
তাদের জন্য আলাদা কিছু গিফট থাকবে, আমরা প্রত্যেকটা র্যাকেটের সাথে একটা করে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আবার চলে আসলাম আপনার দোকানে।
জি।
তো আমাকে আজকে দেখাবেন আপনাদের লেটেস্ট মডেলের যেসব র্যাকেট কালেকশন আছে এগুলো দেখাবেন।
আচ্ছা, আমি যেটা আপনাকে প্রথমে দেখাচ্ছি Li-Ning এর X1, এটা মান খুবই ভালো।
আচ্ছা,
Li-Ning এর X1, এগুলা তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা
শুধুমাত্র এখন যেগুলা দিব সব ডিসকাউন্ট রেট দিব আর কি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলা যারা নিবেন আমরা ফুল কমপ্লিট করে দিব মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা, সব ডিসকাউন্ট।
মাত্র 2000 টাকায়। মানে আজকে যেগুলো দেখাবেন সব ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এটা হলো ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা ফুল কমপ্লিট।
আচ্ছা
আর এটা ফুল কমপ্লিট করা হবে এই যে অরিজিনাল Yonex এর স্টিংটা দিয়ে, হ্যাঁ 65 অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দিয়ে ফুল কমপ্লিট করা হবে ২,০০০ টাকা মাত্র।
তো এই র্যাকেটের সাথে কি কাভারও দিবেন?
হ্যাঁ, কাভার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো হার্বাল 9000, 9000 এটা।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে স্ক্যানার করে নিতে পারবেন। এটা অরিজিনাল একটা ব্যাট, এটার দাম হলো মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 4500 টাকা,
জি। তারপরে যেটা হলো হার্বাল আপনার হলো ৮০০০, এটা কিন্তু খোদাই করা সব লেখা আছে।
8000। হুম হুম হুম
আইলেটগুলো আপনার হলো একবারে অ্যাকুরেট অরিজিনাল আইলেটগুলো। এটা রাখতে আছি আমরা মাত্র ৩৮০০ টাকা করে, ৩৮০০ টাকা।
3800 টাকা। ভাই এটা কয়টা কালার থাকবে?
হ্যাঁ, এটার কালার দুইটা, একটা মানে এটা হার্বাল যেটা 9000 সেটার কালার একটা, আর যেটা ৮০০০ সেটার কালার একটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে স্টিং নাই, স্টিং আপনার হলো পছন্দ করে নিতে হবে, সেই স্টিং এর রেট আলাদা, সম্পূর্ণ আলাদা। আচ্ছা, তারপরে যেটা আছে স্টক আপনার হলো 100। হ্যাঁ, এটা হলো আপনার Li-Ning এর অরিজিনাল ফ্রেমটি, এটার দাম আমরা রাখতেছি বর্তমান রেট হলো ৫,৫০০ টাকা করে,
আচ্ছা আচ্ছা, বর্তমান রেট ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা, এটা রেট ৫,৫০০।
আচ্ছা
আচ্ছা, তারপরে যেটা আমরা দেখতেছি আপনার হলো বিএসএর টাইটান 7 অরিজিনালটা, হ্যাঁ টাইটান 7 আমরা মাত্র এটা কমপ্লিট মাত্র ১৮০০ টাকা, মাত্র ১৮০০ টাকা কমপ্লিট।
আচ্ছা, মাত্র ১৮০০ টাকায় দিতেছেন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর আমরা যেটা দেখাবো স্টার উইশ, এই স্টার উইশটা আমরা <coughs> এটা original star wish, original racket, তিনোটা কালার আছে, স্টার উইশের তিনোটা কালার আছে।
হুম হুম হুম। যদি কারো মনে সন্দেহ থাকে সে স্ক্যান করে দেখে নিতে পারবে অরিজিনাল।
হ্যাঁ, সেই স্ক্যানার করে নিতে পারবো, এখানে খোদাই করা সব কিছু আছে, মডেল নাম্বার মিলিয়ে নিতে পারবো।
হুম হুম।
এটা আমরা মাত্র ৪,০০০ টাকা কমপ্লিট দিচ্ছি, ৪,০০০ টাকা অরিজিনাল একটা Yonex স্টিং দিয়ে কমপ্লিট ৪,০০০ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম।
এটা ৫০০ টাকা ডিসকাউন্ট, ৪৫০০ টাকা ছিল, ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪,০০০ টাকা এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তারপরে যেটা আছে অরিজিনাল কাওয়াসাকি, এটা হলো 100% অরিজিনাল। এটা সম্পূর্ণভাবে এগুলো হলো স্প্রিং করবে, 100% স্প্রিং করবে।
আচ্ছা আচ্ছা, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
এটার দাম ভাঙ্গার কোনো ইয়া না, এটা হলো স্প্রিং করবে ফুল। এই যে আমি ফানায় রাখতেছি, আমার ওয়েটে তো ৫০ কেজি, তো ৫০ কেজি দিয়ে আমি ফুল ফানাইতে আছি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন রাখতেছেন ভাই? হুম হুম হুম।
এটার রেট হলো আপনার হলো ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
আর যারা স্টিং এর ক্ষেত্রে এই স্টিংটা দিয়ে বাদাই করে দিব, এই স্টিং এর দাম হলো ৫০০ টাকা, আর বাদাই চার্জটা আমরা ফ্রিতে করে দিব আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপর আমরা যেগুলো দেখাবো আরো কিছু ব্যাট আছে আপনার হলো এগুলো অরিজিনাল, এগুলো বিলিট র্যাকেট maxbolt, এটা অরিজিনাল, 100% অরিজিনাল, কপির কোনো সুযোগ নাই, 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
হুম হুম।
এটা রাখতেছি আমরা মাত্র আপনার হলো ৩৫০০ টাকা করে,
আচ্ছা, মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা কমপ্লিট। আচ্ছা, তার বাদে আমরা ওভেনটিক আপনার 9, এটা হলো খুব পরিচিত একটা র্যাকেট maxbolt, এটা আমরা মাত্র রাখতে আছি আপনার হলো ২৮০০ টাকা কমপ্লিট, ২৮০০ টাকা কমপ্লিট।
হুম হুম হুম। ২৮০০ টাকা,
তার বাদে আমরা দেখাচ্ছি আর একটা মডেল আছে maxbolt, maxbolt এই যে আরেকটা মডেল আছে, এটা অরিজিনাল, এটা আমরা মাত্র রাখতেছি ২৫০০ টাকা করে, মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকায়,
আপনার এগুলো 100% অরিজিনাল, এই গ্রিপটা ফুল প্যাকেজ, এটা 100% অরিজিনাল।
এটা ফুল প্যাকেজ। আচ্ছা,
এই গ্রিপগুলো, এই আইলেটগুলো দেখলে বোঝা যাবে যে এটা 100% অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম।
এর দাম মাত্র। আর এটা একটা আছে আপনার maxbolt ব্ল্যাক, এটা হলো 35 টেনশন নিবে, আর খুবই 35 টেনশন নিবে, বডিটা খুব হেভি একটা বডি।
৩৫ পর্যন্ত টেনশন নেবে। আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট রেটে আমরা ২৫০০ টাকা বেচছি, এখন ২০০০ টাকা করে কমপ্লিট, ৫০০ টাকা ডিসকাউন্ট, এটাতে ৫০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
আর ডিসকাউন্টটা থাকবে আমাদের হইলো 10শে নভেম্বর পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে যারা নেবেন এই রেটগুলো পাবেন আর কি।
এই নভেম্বরের 10 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
10 তারিখ পর্যন্ত এটা ডিসকাউন্ট রেট আর কি, ঠিক আছে।
আর ভাইয়া এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
তাদের জন্য আলাদা কিছু গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেকটা র্যাকেটের সাথে একটা করে গিফট থাকবে। যারা আমাদের কাছ থেকে মালগুলো আইসা নিবে, দোকানে আইসা নিবে, প্রত্যেকটা মালের সাথে একটা গিফট আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
তারপর আমরা আরেকটা জিনিস দেখাই, হলো গুমকি অরিজিনাল ফ্রেম আর কি, এটা 100% অরিজিনাল। এই যে 100% অরিজিনাল গঙ্কি র্যাকেট, এটার রেট কমপ্লিট রাখতে হচ্ছে আমরা 4500 টাকা, 4500 টাকা এটা রেট।
4500 টাকা।
আর এটা হলো আপনার দুইটা স্টিং, এটা হলো কপি। হ্যাঁ, আমরা অরিজিনাল স্টিংটা দিয়ে আমরা বাদাই করে দিব, ঠিক আছে। এটা কোনো কপি না।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা হলো কপি, হ্যাঁ, এই যে এটা হলো কপি। তো যারা আমাদের থেকে
আচ্ছা ভাইয়া, কপি আর অরিজিনাল এটা বুঝবে কিভাবে?
এটা হলো এখানে একটা কোট আছে, হ্যাঁ, এখানে একটা স্টিকার আছে এক, আর এই যে এখানে একটা কোট আছে, দেখেন এগুলার ভিতরে কোনো কোট নাই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এগুলোর ভিতরে কোনো কোট নাই, যে এখানে কোট আছে, হ্যাঁ, 011 04 হবে, 0 আপনার হলো আপনার 17 হবে, এটা একটা কোট আছে, এই কোটটা অরিজিনাল 100%, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
দেখে দিচ্ছি।
তো ভাইয়া আপনার এই যে র্যাকেটগুলো দেখতেছি এগুলো কি কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে?
এটা হলো আপনার 66টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমরা যেটা আপনার হলো ফাটোয়াতে দেই, ফাটোয়াতে আপনার হলো ঢাকার বাইরে 150 টাকা নিচ্ছে, আর ঢাকার ভিতরে হলো 80 টাকা। আর ফাটোয়াতে দিলে 2 দিনের মাধ্যমে আপনার হাতে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে, মাত্র 2 দিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, 2 দিনের ভিতরে।
হ্যাঁ, অল মানে 66টা জেলার যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর যারা দোকানে এসে নেবে তাদের জন্য তো স্পেশাল গিফট আছে।
হ্যাঁ, দোকানে যারা আসবে তাদের জন্য প্রত্যেকটা র্যাকেটের সাথে একটা করে গিফট আছে।
আচ্ছা, তো বন্ধুরা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই ভাইয়ের দোকানে এসে যদি আপনারা র্যাকেট নেন সেক্ষেত্রে আপনারা এই র্যাকেটের সাথে আপনারা বেশ কিছু গিফটও পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যারা ঢাকার বাইরে আছেন, দূর থেকে আসা সম্ভব না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো আপনারা বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করে খুবই অল্প দামে, শুধুমাত্র নভেম্বরের 10 তারিখ পর্যন্ত এই স্পেশাল ডিসকাউন্টটা থাকতেছে। তো আপনারা অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করুন এবং ঝটপট অরিজিনাল র্যাকেটগুলো আপনারা সংগ্রহ করুন এবং এবারের শীতে আপনারা এই র্যাকেট দিয়েই আপনাদের ব্যাডমিন্টন খেলাটা শুরু করতে পারেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোন জিনিসের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।